আলেমদের সাথে যদি মহাব্বত হয়, সাবধান করে বলে যায়, কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে দেখবা আলেমদের সাথে জান্নাতে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে। নবীর মহাব্বতে যদি মুখের দাড়িটা লম্বা করা যায়, নবীর মহাব্বতে যদি মাথায় টুপিটা পরানো যায়, নবীর মহাব্বতে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়া যায়, কিয়ামতের ময়দানে দেখা যাবে নবীর সাথে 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 তোমার আমারও জান্নাতে যাওয়ার নসিব হবে। আর যদি দুনিয়া থাকা অবস্থায় জালেমদের সাথে সম্পর্ক হয়, বেঈমানদের সাথে সম্পর্ক হয়, কাফিরদের সাথে সম্পর্ক হয়, আবু জাহাল মার্কা লোকদের সাথে সম্পর্ক হয়, আবু তালেব মার্কা লোকদের সাথে সম্পর্ক হয়, তাইলে পরিস্থিতি এমন হবে ভাই, ওরাও জাহান্নামী, তোমাকে আমাকেও জাহান্নামে যাওয়া লাগবে। চিল্লা কও ঠিক কিনা? এই জন্য যতদিন এই জমিনের মধ্যে থাকবো আলেমদের বিরোধিতা করব না, মাদ্রাসার বিরোধিতা করব না, কোরআনের বিরোধিতা করব না, দ্বীনের বিরোধিতা করব না, হারাম রাস্তায় কদম বাড়াবো না, ইসলামের পথে চলবো, কোরআনের পথে চলবো, দ্বীনের পথে চলবো, আলেমদের পথে চলবো, দেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করব না, দেশের পক্ষে থাকবো। কারা কারা ওয়াদা করতে পারেন দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখান, আওয়াজ করে জোরে জবান করে ডাকতেন আল্লাহ, আরো জোরে আল্লাহ। আয় আল্লাহ, এই গোলামগুলো হাত তুলেছে তোমার দরবারে, হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, দেশের বিরুদ্ধে চক্রান্ত করব না, কোরআনের বিরোধিতা করব না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলো আমিন, আওয়াজ দিয়ে চিল্লা বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আর সময়।